রাজভবনে suvendu adhikari উপস্থিত, এদিন অবশ্য তাকে আটকানো হয়নি। অন্যদিকে suvendu adhikari যাওয়ার আগেই রাজভবনের সামনে জমায়েত হন আক্রান্ত বিজেপি কর্মীরা। ভোট পরবর্তী হিংসায় তারা আক্রান্ত বলে দাবি পদ্ম শিবিরের। আর পুরো বিষয় নিয়ে সরাসরি এই মুহূর্তে রাজভবনের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য। কমলাক্ষ, আমরা জানি আজকে রাজভবনে ইতিমধ্যে প্রবেশ করেছেন suvendu adhikari, তাকে আটকানো হয়নি। কি ছবি উঠে আসে কমলাক্ষ?
শিলাদিত্য, দেখো, গতকাল বিজেপির কোর কমিটির বৈঠকে স্থির হয়েছিল যে এই মুহূর্তে রাজ্যে যারা আক্রান্ত রয়েছেন তাদের পাশে দাঁড়ানোই বিজেপির, বঙ্গ বিজেপির নেতৃত্বদের আশু কর্তব্য। এবং সেই অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদিকে suvendu adhikari, অন্যদিকে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তারা আক্রান্ত এলাকায় পৌঁছে যাচ্ছেন। শহর কলকাতায় কিন্তু উত্তর কলকাতাতেও একটি ধর্মশালাতে এই ধরনের আক্রান্ত প্রায় শতাধিক আক্রান্ত তারা রয়েছেন। এবং গত বৃহস্পতিবারের যে ছবি আমরা দেখি যে suvendu adhikari প্রায় 200 জনের অনুমতি নিয়ে এই রাজভবনে যখন ঢুকতে যান, প্রায় 200 মিটার দূরে রাজভবনকে কার্যত দুর্গ বানিয়ে পুলিশ শুভেন্দু অধিকারীকে ঢুকতে বাধা দেয়। প্রায় 1 ঘন্টা 15 মিনিট suvendu adhikari সেখানে আটকে ছিলেন। এবং তারপর আজকে সেই ঘটনার সময় কিন্তু suvendu adhikari Zee 24 ঘন্টার ক্যামেরায় সরাসরি হুঁশিয়ারি দিয়েছিলেন যে তিনি আদালতের হস্তক্ষেপ নেবেন এবং তার অনুমতি নিয়ে ফের তিনি রাজভবনে আসবেন। এবং সেই মর্মেই আমরা দেখি যে আদালত সেই অনুমতি শর্ত সাপেক্ষে তাকে দিয়েছেন। এবং আদালত কিন্তু সেই প্রশ্নও তোলেন যে এই রাজভবন বা রাজ্যপাল তিনি কি গৃহবন্দী, তার কাছে কেন বিরোধী দলনেতাকে যেতে দেওয়া হবে না, কেন পুলিশ তাকে বাধা দিয়েছে, সেই প্রশ্নও কিন্তু আদালতের তরফ থেকে পুলিশকে শুনতে হয়। এবং আদালতের অনুমতি নিয়ে আজকেও কিন্তু আমরা দেখলাম যে 6টার সময় রাজভবনের অনুমতি suvendu adhikari রয়েছে, অ্যাপয়েন্টমেন্ট। রাজভবনে শুভেন্দু অধিকারীর সঙ্গে 106 জন যারা আক্রান্ত রয়েছেন, জয়নগর, কুলতলি, বারুইপুর থেকে শুরু করে কেশপুর বিভিন্ন জায়গা থেকে আক্রান্তরা।
কমলাক্ষ, একটু আমাদের সঙ্গে থাকে। এই যে আক্রান্তদের নিয়ে প্রবেশ করা, এই প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো। রাজভবনে আরো এক প্রান্ত থেকে, রাজভবনের বাইরে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা চক্রবর্তী। মমিতা, ঠিক এই প্রসঙ্গে তোমার কাছ থেকে জানতে চাইবো, এখনো পর্যন্ত আমরা যা জানি 106 জনকে নিয়ে ইতিমধ্যেই প্রবেশ করেছেন suvendu adhikari, কি বক্তব্য তুলে ধরতে পারেন, কি জানতে পারছো মৌমিতা?
দেখো, প্রথমে 200 জনের অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু যেটা আমরা সর্বশেষ খবর পাচ্ছি, একটু সংশোধন করে দিতে চাইবো, 115 জন আক্রান্ত তারা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছেন শুভেন্দু অধিকারীর সঙ্গে। বাকিরা তারা রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে, তাদের গলায় এই ধরনের পোস্টার রয়েছে, তাদের কাছ থেকেই জেনে নেব যে পরিস্থিতি। আপনি কোন জেলা থেকে এসেছেন, কি পরিস্থিতি এখন ওখানে?
কেস মেদিনীপুর থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে। এখানে অনেকেই ঘর ছাড়া, তৃণমূলের লোক অত্যাচার করতেছে, বাড়ি বাড়ি ছাড়া অনেকেই হয়ে আছে, মারধর করতেছে।
এলাকায় ঢুকতে পারছেন না?
না, এলাকার।
আপনি কোন জেলা থেকে এসেছেন,
আমি ক্যানিং থানা, জয়নগর থেকে।
কি অবস্থা আপনার এলাকায়?
আমাদের ঘরদোর ভেঙে দিয়েছে, ঘর দিয়ে বাচ্চা কাচ্চা সব মেয়ে ছেলেপুলে সব তাড়িয়ে বার করে দিয়েছে।
যে ধরনের পোস্টার দেখা যাচ্ছে যে পোস্ট পোল ভায়োলেন্সের কথা বারবার করে নির্বাচন পরবর্তী এবং ফল প্রকাশের পর থেকে যে সন্ত্রাসের অভিযোগ নিয়ে গেরুয়া শিবির তারা সরব হয়েছিলেন এবং গতকালের বৈঠকে সেখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে আক্রান্ত বিজেপির সমস্ত কার্যকর্তার পাশে থাকতে হবে বিজেপির সব স্তরের নেতৃত্বকে, যারা হেরে গিয়েছেন তাদেরকেও পৌঁছে যেতে হবে তাদের সেই সমস্ত সংশ্লিষ্ট কেন্দ্রে। গতকাল কুচবিহারে যান suvendu adhikari, আজ তিনি রাজভবন এসেছেন। এর আগে রাজভবনে তাকে ঢুকতে বাধা দেওয়া হয়, কিন্তু আজকে আদালতের অনুমতি নিয়ে তিনি এসেছেন রাজভবনে রাজ্যপালের সঙ্গে কথা বলতে। 19 তারিখ থেকে টানা 5 দিন এই চত্বরে ধর্নার আবেদন জানিয়েছেন তিনি, যদিও এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে সেই আবেদন মঞ্জুর করা হয়নি বা সেই নিয়ে কোনো সবুজ সংকেত পাননি। আরও একবার দেখাতে চাইবো যে এখানে বিজেপির সমস্ত কার্যকর্তারা তারা এসে উপস্থিত হয়েছেন, বিধায়করা রয়েছেন, তাদের সঙ্গে একবার কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি অবস্থা দাদা আপনার এলাকার?
দেখুন, আমাদের এলাকার পরিস্থিতি খুব খারাপ। রেজাল্ট যেদিন ডিক্লেয়ার হয়েছে সেদিনই বিকেল দিকে শুরু হয়ে গেছে ঘরবাড়ি ভাঙচুর, এমনকি আতঙ্ক তৈরি করা, বোমাবাজি করা, মারধর করা, অনেকের দোকান বন্ধ করে দিচ্ছে, বাড়ি ভাঙচুর করে দিচ্ছে এবং মানদেরিয়ার গরু খুলে নিয়ে পালিয়েছে। এবং আমাদের অনেক কর্মীরা এইভাবে আক্রান্ত হচ্ছে। পুলিশ প্রশাসন নীরব রয়েছে আর তৃণমূল পুলিশকে দাঁড় করে রেখে সন্ত্রাস।
রাজ্যপালের কাছে আপনারা এই মুহূর্তে কি চাইছেন, কি দাবি করছেন?
আমরা শান্তি চাই, এলাকায় যাতে সাধারণ মানুষ, আমাদের কর্মীরা শান্তিতে বসবাস করতে পারে এবং যারা ব্যবসা করে বিজেপি সংগঠন তাদের দোকান বন্ধ করেছে তারা যেন স্বাধীনভাবে ব্যবসা করতে পারে, সেটাই আমরা চাই।
শিলাদিত্য, আরো একবার বলতে চাইবো, একদিকে যখন suvendu adhikari বিজেপির আক্রান্তদের নিয়ে তিনি 115 জনকে নিয়ে ঢুকে গিয়েছেন রাজভবনে, অন্যদিকে আর কিছুক্ষণের অপেক্ষা জেপি নাড্ডার তৈরি করা যে 4 সদস্যের টিম, কেন্দ্রীয় টিম, তারা কিন্তু শহরে আসতে চলেছেন, যারা সরাসরি চলে যাবেন এখান থেকে মাহেশ্বরী ভবনে এবং আগামীকাল কোচবিহারে যাবেন, পরশুদিন তারা যাবেন ডায়মন্ড হারবারে। এই মুহূর্তে বিজেপির বাকি আক্রান্তরা, কারণ সবাইকে
মৌমিতা একটু আমাদের সঙ্গে থাকো। মৌমিতা, এই মুহূর্তে যারা আক্রান্ত বলছেন বিজেপির তরফ থেকে বলা হচ্ছে তাদের বক্তব্য তুলে ধরছে। আমরা কথা বলছি মৌমিতার সঙ্গে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি, আর এক প্রতিনিধি কমলাক্ষ ভট্টাচার্য। কমলাক্ষ যে কথা বলছিল, অর্থাৎ 115 জনকে নিয়ে ইতিমধ্যেই suvendu adhikari প্রবেশ করেছেন, যে প্রসঙ্গটা অর্থাৎ এর আগে আমরা দেখেছি যে তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি, রাজভবনে গেটে তাকে আটকে দেওয়া হয়েছিল। আজকে প্রবেশ করা এবং তারপর মূলত কোন কোন বক্তব্য তুলে ধরা হতে পারে বলে সূত্র মারফত জানতে পারছ?
দেখো, স্পষ্টতই বিজেপির তরফ থেকে স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে যে এই মুহূর্তে যারা আক্রান্ত রয়েছেন, ঘর ছাড়া রয়েছেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদের যে এই মুহূর্তে পরিস্থিতি তাতে বঙ্গ বিজেপি তাদের পাশে দাঁড়িয়ে তাদের সঙ্গে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ কর্মসূচি হবে, বিভিন্ন জায়গায় সংশ্লিষ্ট দপ্তরে অভিযোগ জানানো হবে। ঠিক সেই রকমভাবেই রাজ্যপালের কাছে দরবার, তার পাশাপাশি জাতীয় মানবাধিকার কমিশনের কাছে দরবার এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বিজেপি তাদের যে প্রতিনিধি দল তারা এলাকায় এলাকায় ঘুরে কিন্তু রিপোর্ট সংগ্রহ করবেন। এর আগেও আমরা দেখেছি যে পঞ্চায়েত এবং বিধানসভা নির্বাচনের পর এই যে পোস্টপোল ভায়োলেন্সের যে ঘটনা, তাতে কিন্তু একাধিক এই ধরনের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি বা প্রতিনিধি দল এই রাজ্যে আসে, তারা সেই তথ্য সংগ্রহ করে এবং বিজেপি শীর্ষ নেতৃত্বের কাছে সেই অভিযোগ তারা জানায় যে সেখানে বাংলায় কি ধরনের পরিস্থিতির শিকার তারা হচ্ছেন, সাধারণ মানুষ কি অবস্থায় আছেন। এক্ষেত্রেও কিন্তু ঠিক সেই একই স্ট্র্যাটেজি বিজেপির তরফ থেকে নেওয়া হচ্ছে যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কাছে রিপোর্ট পৌঁছে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে রয়েছেন যিনি রাজ্যপাল, তার কাছে যাবতীয় তথ্য এবং আঁখো দেখা হাল, এলাকার মানুষজন যে পরিস্থিতির শিকার সেটা রাজ্যপাল জানে, যাতে তাদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের অনুভব সেটা বুঝতে পারেন, সেই ধরনের কর্মসূচি কিন্তু suvendu adhikari নিয়েছেন। তাদেরকে নিয়ে সরাসরি তিনি চলে এসেছেন। এর আগেও কিন্তু এই যে উত্তর কলকাতার ধর্মশালায় সেখানেও পৌঁছে গিয়েছিলেন রাজ্যপাল, তিনি নিজে সরাসরি তাদের সঙ্গে কথা বলেছেন। প্রত্যেকটি মানুষ কিন্তু তারা সেই তাদের যে এই মুহূর্তে কি দুর্বিষহ পরিস্থিতির মধ্যে তারা রয়েছেন, কিভাবে তারা আক্রান্ত হয়েছেন, সমস্ত কিছু তারা তুলে ধরেছেন রাজ্যপালের কাছে। আজ কিন্তু ফের suvendu adhikari যে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি ফের আসবেন, আদালতের অনুমতি নিয়ে আসবেন এবং পুলিশ পরবর্তীকালে কি করেন এবং সরাসরি নগরপালকে নিশানা করেও কিন্তু বক্তব্য রেখেছিলেন suvendu adhikari. আমি তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাবো রাজভবনের ঠিক বাইরে। আগের দিন প্রতি পদে পদে যেখানে একাধিক ব্যারিকেড এবং প্রচুর পুলিশ কর্মীরা সেখানে মোতায়েন করা ছিল, আজকে কিন্তু রাজভবনের বাইরে কোথাও এই মুহূর্তে কোনো ব্যারিকেড নেই। suvendu adhikari নিজে গাড়ি নিয়ে রাজভবনের ভেতরে ঢুকে পড়েন এবং তারপর বলেন।
একেবারে কমলাক্ষ আমাদের সঙ্গে থাকো। আর এক প্রান্তে আমাদের অপর প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীও রয়েছে, মৌমিতার সঙ্গে কথা বলছি। দুজনের কাছে যে প্রশ্নটা নিয়ে আসবো, suvendu adhikari ইতিমধ্যেই রাজভবনে প্রবেশ করেছেন, রাজ্যপালের সঙ্গে দেখা করতেন, 115 জনকে নিয়ে ইতিমধ্যেই প্রবেশ করেছেন। রাজনৈতিক মহলে এ ব্যাপারে কি বক্তব্য উঠে আসছে, বিশেষ করে রাজ্যের বিরোধী দলের কোনো বক্তব্য কি পাওয়া যাচ্ছে? মৌমিতা, মার্জনা করবে রাজ্যের শাসক দলের বক্তব্য অর্থাৎ তৃণমূল কংগ্রেসের।
শিলাদিত্য, তার আগে আমি একবার তোমাকে দেখাতে চাইবো, তোমাকে তার আগেই দেখাতে চাইবো আর একবার যে আক্রান্তরা সবাই যেহেতু প্রবেশ করতে পারেননি, একজন আক্রান্ত বিজেপির কার্যকর্তা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে, তার পায়ে দেখা যাচ্ছে যে সেলাই পড়েছে। কবে হলো ঘটনা এবং কি হয়েছিল?
আগামীকালকে, হ্যাঁ, গতকাল বিকেলে 5:30টার সময় আমি সাইকেল নিয়ে ওষুধ দোকানে মানে ওষুধ নিয়ে মানে ঘোরার পথে আমাকে সাইকেলে লাথি মেরে ফেলিয়ে দেয়।
গতকাল।
তারপরে আমাদেরকে মারধর করে, লাঠি সোঁটা দিয়ে মারধর করে। তারপরে আমি ভয়ে বাড়ি পালিয়ে আসি।
দেখো, খুব স্বাভাবিকভাবে বিজেপির আক্রান্তরা তারা অভিযোগ করছেন, বিজেপি নেতৃত্ব তারা সরব হয়েছেন। তারা একদিকে যখন যেমনটা বলছিলাম যে suvendu adhikari তিনি আক্রান্তদের 115 জনকে নিয়ে ঢুকেছেন, অন্যদিকে আর কিছুক্ষণের মধ্যে বিজেপির কেন্দ্রীয় দল তারা এসে উপস্থিত হবেন, তারা মহেশ্বরী ভবনে যাবেন। অন্যদিকে শাসক দলের তরফ থেকে গোটাটাকেই স্টান্ট বলা হচ্ছে, তাদের তরফ থেকে বলা হচ্ছে যে ভেসে থাকার চেষ্টা। সুকান্ত মজুমদার গতকাল তার উত্তরও দিয়েছেন, কিন্তু শাসক বিরোধী এই তরজা চলছে। কিন্তু এই মুহূর্তে বিজেপির যে সমস্ত কার্যকর্তা যারা প্রবেশ করতে পেরেছেন তাদের কাছ থেকে তাদের সরাসরি অভিজ্ঞতা রাজ্যপাল যাতে শুনে নেন, সেই কারণেই কিন্তু এই চেষ্টা করেছিল গেরুয়া শিবির এবং সে কারণে 200 জনের তারা আবেদন করেছিলেন এবং 115 জনকে ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। 115 জনকে নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রবেশ করেছেন।
কমলাক্ষর কাছে আরো একবার যাব। কমলাক্ষ, রাজ্যের শাসক দলের এই পুরো বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া উঠে আসছে?
দেখো, স্পষ্টতই রাজ্যের শাসক দল কিন্তু এই যে শুভেন্দু অধিকারী রাজভবনে গতদিনের আসা এবং ফের আদালতের অনুমতি নিয়ে তিনি যে আসছেন, শাসক দলের তরফ থেকে স্পষ্টতই এই ঘটনাকে বলা হচ্ছে যে পলিটিক্যাল স্টান্ট। এবং তিনি দীর্ঘক্ষণ গত বৃহস্পতিবার তিনি রাজভবনের বাইরে যেখানে তিনি গাড়ির মধ্যে বসেছিলেন সেই বিষয়কেও কিন্তু কটাক্ষ করেছে শাসক দলের। তারা বলতে চেয়েছেন যে এই রাজ্যে এই পরিস্থিতি এখনো পর্যন্ত হয়নি যেখানে ঘর ছাড়াদের এইভাবে নিয়ে নিয়ে এসে রাজভবনে তাদেরকে নিয়ে আসতে হবে, সেই পরিস্থিতি কিন্তু আদতে বাংলায় হয়নি। সেই অভিযোগ তারা, শুভেন্দু অধিকারীর যে অভিযোগ, সেই অভিযোগ তারা নস্যাৎ করেছেন। কিন্তু স্পষ্টতই আমরা কিন্তু দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় বিজেপির যে পার্টি অফিস জেলায় জেলায়, সেখানে কিন্তু ইতিমধ্যেই ঘরছাড়ারা রয়েছেন এবং শহর কলকাতাতেও কিন্তু শতাধিক ঘরছাড়া রয়েছেন। বেশ কিছুদিন ধরে তাদের থাকার ব্যবস্থা করেছে বঙ্গ বিজেপির তরফ থেকে এবং তারাও কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি দরবার করার চেষ্টা করছেন, ঘরে ফেরার চেষ্টা করছেন এবং বিজেপির তরফ থেকেও তাদের পাশে দাঁড়িয়ে শীর্ষ নেতৃত্বেরা পথে নেমে গ্রামে ঘুরে তারা তাদের সঙ্গে থাকার চেষ্টা করছেন এবং প্রতিনিধি দল তারা আসছেন, তারাও কিন্তু গ্রামে পৌঁছে যাবেন। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তারা যাবেন, সেখানে গিয়ে ঘরছাড়াদের সঙ্গে কথা বলে একেবারে তাদের যে অনুসন্ধান বা তথ্য কালেকশন সেই কাজ তারা করবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.